হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এইখানে আমরা দেখব, আমরা সেন্টেন্সগুলো, স্ট্রেস রিলেটেড সেন্টেন্সগুলো শিখব। আপনি যখন স্ট্রেস থাকেন, আপনি যখন কোনো টেনশনে থাকেন, সো কোন সেন্টেন্সগুলো ব্যবহার করবেন এই রিলেটেড আমরা পাঁচটা সেন্টেন্স আমরা শেখার চেষ্টা করব। এক নম্বর যে সেন্টেন্সটা, I am feeling really stressed. আমি সত্যি খুব স্ট্রেস স্ট্রেসে আছি, আমি দুশ্চিন্তায় আছি, চাপে আছি, something like this. I I I am feeling really stressed. আমি সত্যি খুব স্ট্রেসে আছি, সত্যি খুব চাপে আছি, সত্যি খুব দুশ্চিন্তায় আছি, ওভারলোডের মধ্যে আছি। সো এরকম বিষয়গুলো যখন আসবে তখন I am feeling really stressed এই সেন্টেন্সটা ইউজ করা যেতে পারে। দুই নম্বর যে সেন্টেন্সটা, there is too much on my mind. There is too much on my mind. আমার মাথায় অনেক কিছু ঘুরছে। যেমন আপনার মাথায় অনেক অনেক চিন্তাধারা ঘুরতে পারে, অনেক অনেক দায়িত্ব আপনার মাথার উপর থাকতে পারে, অনেক সমস্যা একসাথে এসেছে আসতেছে, এরকম there there is too much on my mind. There is too much on my mind. আমার মাথায় অনেক কিছু ঘুরছে। There is too much মা too much on my mind. There is too much on my mind. আমার মাথায় অনেক কিছু ঘুরছে, মানে মাল্টিপল চিন্তাধারা, মাল্টিপল দায়িত্ব, অনেক দায়িত্ব আপনার মাথার উপর, এরকম একটা ব্যাপার। I need a break. তিন নম্বর যে সেন্টেন্সটা, I need a break. আমার একটু ব্রেক দরকার। আপনি আপনি অনেক চাপে আছেন, আপনার অনেক স্ট্রেস যাচ্ছে, আপনার আপনি মানসিকভাবে অনেক চাপের মধ্যে আছেন। I need a break এইভাবে বলতে পারেন, আমার একটু ব্রেক দরকার। I need a break, আমার একটু ব্রেক দরকার, ঠিক আছে। মানসিক চাপ কমাতে কিছু সময় আপনার দরকার, এই সিচুয়েশনে আপনি এটা বলতে পারেন, I need a break. I am I need a break, আমার একটু ব্রেক দরকার। মানসিক চাপ কমাতে আপনি এই কিছু সময় আপনার যে দরকার, এই ক্ষেত্রে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করতে পারেন। চার নম্বর যে সেন্টেন্সটা, I am overwhelmed right now. I am overwhelmed. আমি এখন অনেকটা চাপের মধ্যে আছি। কাজ কাজ হতে পারে, চিন্তা হতে পারে, পরিস্থিতি হতে পারে, ঠিক আছে। বিভিন্ন পরিস্থিতিতে আপনার কাজটা আপনার আপনার লোড নেওয়ার ক্ষমতাটা নাই। I am I am overwhelmed right now. আমি এখন অনেকটা চাপের মধ্যে আছি। I am overwhelmed right now, ঠিক আছে, আমি এখন অনেকটা চাপের মধ্যে আছি। পাঁচ নম্বর যে সেন্টেন্সটা, I am trying but it's a lot to handle. I am trying, ধরেন আপনার বস আপনাকে অনেক অনেক কাজ দিছে, ঠিক আছে। সো আপনার বস বলতেছে কাজের কি অবস্থা, আপনি বলতে পারেন I am trying but it's a lot to handle. আমি চেষ্টা করছি কিন্তু সামলানো অনেক কঠিন লাগছে, অনেক কিছু অনেক কিছু কাজ একসাথে হ্যান্ডেল করা টাফ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি হাল ছাড়ছেন না, কিন্তু পরিস্থিতি কঠিন, এই সিচুয়েশনে আপনি এই সেন্টেন্সটা ইউজ করতে পারেন। সো এই বাক্যগুলো স্ট্রেস প্রকাশে আপনি পারফেক্টভাবে ইউজ করতে পারেন এবং এটা এই এই যে পাঁচটা সেন্টেন্স বললাম, এগুলো পারফেক্ট স্ট্রেস প্রকাশের সেন্টেন্স। সো চলুন তাহলে আমরা আরেকবার রিক্যাপ করে আসি আমরা যে সেন্টেন্সগুলো শিখলাম, ঠিক আছে? এক নম্বর যে সেন্টেন্সটা, I am feeling really stressed, আমি সত্যিই খুব স্ট্রেসে স্ট্রেসে আছি, চাপ, অনেক চাপের মধ্যে আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, কাজের ওভারলোড হচ্ছে আপনার। I am feeling really stressed, এই সেন্টেন্সটা আপনি ইজিলি বলতে পারেন। দুই নম্বর যে সেন্টেন্সটা, there is too much on my mind, there is too much, অনেক, আমার মাথায় অনেক কিছু ঘুরছে, অনেক আইডিয়া হতে পারে, অনেক চিন্তা হতে পারে, অনেক দায়িত্ব হতে পারে, অনেক প্রবলেমস হতে পারে। So there is too much on my mind, আমার মাথায় অনেক কিছু ঘুরছে। তিন নম্বর যে সেন্টেন্সটা, I need a break, আমার একটু একটু ব্রেক দরকার। আপনি মানসিক চাপের মধ্যে আছেন, আপনার কিছু সময় ব্রেক দরকার, যাতে আপনি একটু স্ট্রেস ফ্রি থাকতে পারেন, একটু স্ট্রেসটা রিলিভ করতে পারেন। I need a break, আমার একটু ব্রেক দরকার, ঠিক আছে? চার পাঁচ চার নম্বর যে সেন্টেন্সটা, I am overwhelmed right now, আমি আমি এখন অনেকটা চাপের মধ্যে আছি। আপনি ধরেন আপনার আপনার অনেক কিছু হ্যান্ডেল করতে হচ্ছে, অনেক কাজ হতে পারে, অনেক প্রেশার হতে পারে, অনেক সিচুয়েশন হ্যান্ডেল করতে হতে পারে। I am overwhelmed right now, overwhelmed right now মানে অনেকটা চাপের মধ্যে আছি। সো পাঁচ নম্বর যে সেন্টেন্সটা, I am trying but it's it's a lot to handle, আমি চেষ্টা করছি কিন্তু আসলে পরিস্থিতি পরিস্থিতি এমন যে আসলে সামলানো কঠিন। I am trying but it's a lot to handle, আমি চেষ্টা করছি কিন্তু আসলে সামলানো অনেক কঠিন। সো তুমি এইটার এইটার সিচুয়েশন এমন দাঁড়ায়, আপনি হাল ছাড়ছেন না কিন্তু পরিস্থিতি সিচুয়েশন আপনাকে হ্যান্ডেল করতে হচ্ছে। I am trying but it's a lot to handle, এই বাক্যগুলো আপনি স্ট্রেস প্রকাশের জন্য একদম পারফেক্ট সেন্টেন্স। আরও ডেইলি ইজি ইংলিশ যদি আপনি শিখতে চান, আপনাকে ফলো করতে হবে Speakingly online YouTube channel. That's it for now. Thank you very much. আসসালামু আলাইকুম।